বাংলাদেশের কয়েকজন আলেম সম্প্রতি আফগানিস্তান সফর করেছেন। তারা আফগানিস্তানের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আহ্বান জানিয়েছেন। বিষয়টাকে যৌক্তিক মনে করেন কিনা? প্রথম কথা হলো, আফগানিস্তান ভৌগোলিকভাবে আমাদের খুবই নিকটবর্তী একটি দেশ এবং ভৌগোলিকভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ স্থানে থাকা, অবস্থানে থাকা একটি দেশ। দ্বিতীয়ত, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান এবং আফগানিস্তানের মানুষজন মুসলমান। ঐতিহাসিকভাবে এবং বাস্তবতার নিরিখে তাদের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা জরুরি। বিশেষ করে সেখানে একটা সরকার, টেকসই একটা সরকার আছে এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে একটা সরকার তাদের কার্যক্রম পরিচালনা করছে। কোন যুক্তিতে আমাদের দেশ তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে? রাশিয়া, চায়নার মতো অনেক দেশ তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে, তাদের স্বীকৃতি দিয়েছে এবং তাদের সাথে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান পর্যন্ত করছে। সেখানে আমাদের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে বাধাটা কোথায়? আজকের পৃথিবীর মোড়লরা যেটাকে বৈধ বলছে সেটাকে আমরা বৈধ মনে করছি, তারা যেটাকে অবৈধ বলছে সেটাকে আমরা অবৈধ মনে করছি। এই দাসসুলভ মানসিকতা আমাদের পরিহার করা দরকার। সাধারণ মানুষের পালস আমাদের দেশের কর্তা ব্যক্তিরা অবশ্যই জানেন এবং বোঝেন, কিন্তু দুর্ভাগ্য যে গণতন্ত্রের নাম দিয়ে সাধারণ মানুষের সামনে মূলা ঝুলিয়ে সাধারণ মানুষকে তারা দাস বানিয়ে রাখেন এবং সাধারণ মানুষের ইচ্ছা, তাদের আশা আকাঙ্ক্ষার পরিপন্থী কাজ তারা অনবরত করে থাকেন। আফগানিস্তানের সাথে যে কূটনৈতিক সম্পর্ক নেই আমাদের, সেটি সেরকম একটি কাজ। অতএব ওলামা ইকরাম যেটি চেয়েছেন বা যেটির আহ্বান করেছেন সেটি খুবই যৌক্তিক আমি মনে করি। আমাদের নানা কারণে তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করাটা সময় সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্যে থেকে একটি। এই যে একটা অচ্ছুত ভাব যে তাদের সাথে সম্পর্ক করা যাবে না, তাদের নামও মুখে নেওয়া যাবে না, তাদের কাছে যাওয়াই যাবে না, এই অচ্ছুত ভাব আমাদের গোলামি এবং দাসত্বের যে মানসিকতা পশ্চিমাদের, সেটা থেকে কিন্তু আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে। এই জিঞ্জির আমাদের ভাঙতে হবে এবং ভাঙা উচিত। মানুষ এভাবে পৃথিবীর শক্তিশালী মানুষদের বা মোড়লদের দাসে পরিণত হয়ে যাবে, এটা আমাদের জন্য খুবই লজ্জাস্কর একটি বিষয়। একটি দেশ ভালোভাবে তারা চলছে, তাদের দেশে শাসক এবং জনগণ, তাদের মধ্যে আপনার কোনো অসুবিধা পরিলক্ষিত হচ্ছে না, অথচ পৃথিবীর মোড়লরা তাদেরকে স্বীকৃতি দেয়নি, সেজন্য আমরা তাদেরকে একবারে অচ্যুত মনে করব, তাদের সাথে মিশতে গেলেও সেটাকে অপরাধ মনে করব। এটা গোলামি সুলভ মানসিকতা ছাড়া কিছুই হতে পারে না। এরপরে প্রশ্ন, আমার বাবা মাকে অত্যাচার করেন, মা সহ্য করলেও আমি রাগের কারণে মায়ের হয়ে প্রতিবাদ করি, এতে গুনাহ হবে কিনা? উত্তর হলো যে আপনি যদি কোনো অন্যায় না করেন, বাবার প্রতি কোনো দুরাচরণ না করেন, বাবার কোনো হক নষ্ট না করেন, সীমার মধ্যে থেকে প্রতিবাদ করেন, সেটা আপনি করতে পারেন। কিন্তু খুবই স্পর্শকাতর বিষয়, বাবা মার ইস্যু, একদিকে বাবা একদিকে মা, উভয় আপনার কাছে শ্রদ্ধার পাত্র। কষ্ট লাগাটা খুবই স্বাভাবিক এবং অন্যায় হলে সেটা সাধ্য অনুযায়ী বাধাও আপনি দিবেন, কিন্তু সেটা দিতে গিয়ে যেন বাবার প্রতি আপনি কোনো অসম্মান, অশ্রদ্ধা কিংবা জুলুম না করেন, সেটি আপনার খেয়াল রাখতে হবে।
কোনো হিন্দু যদি মুসলিম হয় এবং এর কারণে যদি তার বাবা মা তাকে বদদোয়া দেয়, সে বদদোয়াগুলো কি তার জীবনে কোনো প্রভাব ফেলবে? আমরা তো জানি বাবা মায়ের বদদোয়া কবুল হয়, দোয়া বদদোয়া কবুল হয়। উত্তর হলো, বাবা মা ন্যায্য দোয়া করলে কবুল হবে। অন্যায়ভাবে যদি দোয়া করেন কেউ, তিনি যেই হন না কেন, আল্লাহ তাআলা কোনো অন্যায়কে সাপোর্ট করেন না। তো সন্তান আল্লাহর গোলাম হয়েছে, আল্লাহর দাসত্ব মেনে নিয়েছে, তাওহীদের পথে ফিরে এসেছে, এরপরে সন্তানকে বদদোয়া দেওয়াটা হলো অন্যায়ভাবে বদদোয়া দেওয়া। তো আল্লাহ তাআলা অন্যায় কোনো কিছুকে অ্যাকসেপ্ট করেন না, বিধায় এই বদদোয়া সন্তানের জন্য কোনো ক্ষতির কোনো কারণ হবে না ইনশাআল্লাহ তাআলা।